হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে এই ভিডিওতে থাকছে স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম কিভাবে বাদ দিবে বা ডিলিট করবে। তো স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম ডিলিট করার বিভিন্ন পদ্ধতি রয়েছে আর বিভিন্ন কারণে কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম ডিলিট করা হয়। কারো বিবাহ সূত্রে বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসে সেক্ষেত্রে নাম বাদ দিতে লাগে, অথবা রাজ্য সরকারের কোনো সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু নাম স্বাস্থ্য সাথী কার্ড থেকে বাদ দিতে লাগে। তো বিভিন্ন কারণে কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম বাদ দেওয়ার প্রয়োজন পড়ে। তো সেই স্বাস্থ্য সাথী কার্ড থেকে নাম বাদ কী করে দিবে, এর জন্য তোমরা কোথায় ফর্ম ফিল আপ করবে, ফর্ম কোথায় পাবে, আর ফর্ম ফিল আপ করে কী কী ডকুমেন্ট লাগবে এর সাথে, কোথায় জমা করবে, সব কিছুই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা A to Z দেখো, স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা ফলো করে রাখো। এর জন্য চলে আসবে স্বাস্থ্যসাথীর অফিসিয়াল সাইট। স্বাস্থ্যসাথী লিখে সার্চ দেওয়ার পর গুগলে অ্যাপ্লাই অনলাইন এভাবে অপশন একটা পাবে। সেখানে ক্লিক করার পর কতগুলো অপশন তোমরা দেখতে পারবে। সবার শেষে যে অপশনটা থাকবে অর্থাৎ ফর্ম ডি ফর্ম, সেখানে ক্লিক করে ফর্মটা ডাউনলোড করে নেবে এবং ডাউনলোড করার পর সেই ফর্মটা কী করে ফিল আপ করবো সেটা দেখে নেই। ফর্মটা ওপেন হলেই তোমরা দেখতে পারবে প্রথমেই স্বাস্থ্যসাথী লেখা, স্বাস্থ্য ও পরিবারের কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, সেটা তোমরা এখানে দেখতে পারবে। তারপরে একটু নিচের দিকে দেখলেই ফর্ম ডি, আমার আগের একটা ভিডিওতে যেটাতে বলা আছে ফর্ম কীভাবে স্বাস্থ্য সাথী কার্ড থেকে ফর্মে কীভাবে নাম ঢোকাতে হয়, সেখানে ফর্ম এ আর এখানে কিন্তু ফর্ম ডি। তো অ্যাপ্লিকেশন ডেট এখানে তোমাদের কিছু দিতে হবে না, যদি দুয়ারে সরকার থেকে নাও সেখানে একটা আইডি নাম্বার বসিয়ে দিবে, এখানে তোমাদের কিছু করতে হবে না। তো district, municipality, block, panchayat, village আর রেসিডেন্টাল অ্যাড্রেস সেটা তোমরা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর এখানে নাম অফ বেনিফিশিয়ারি অর্থাৎ স্বাস্থ্য সাথী কার্ডের যে মেম্বারগুলো আছে তার মধ্যে যে কোনো একজন সেখানে বেনিফিশিয়ারি সে আবেদন করবে, তার বাবার নাম, তার ফাদার্সের নাম এখানে, আর বেনিফিশিয়ারির ক্ষেত্রে সবসময় মহিলার নাম হবে। দেওয়ার পর এখানে নো অপশনে তোমাদের ক্লিক করে দেবে। নো অপশনে ক্লিক করে দেওয়ার পর ইউআরএন যে নাম্বারগুলো আছে, ইউআরএন নাম্বার সমান মানেই তোমাদের এখানে বসাতে হবে স্বাস্থ্য সাথী কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারগুলো এখানে বসাতে হবে। তো ভালো করে নাম্বারগুলো দেখে দেখে বসাইয়ে দিবে। বসিয়ে দেওয়ার পর তোমরা নিচের দিকে আসলে দেখতেই পারবে একদম বাংলায় লেখা আছে যে পরিবারের, তো 1 নম্বর 2 নম্বর এখানে 10টা কলম দেওয়া আছে। সেই 10টা কলমের এখানে এক্সিস্টিং নাম্বার অর্থাৎ কার্ডের যে মেম্বারগুলোর নাম আছে, অর্থাৎ কার নাম এখান থেকে তোমরা ডিলিট করবে, ঠিক আছে। তো ডিলিট করার জন্য সেখানে 1 নম্বর অপশানে সেখানে নাম দিবে, তার সেক্স মেল ফিমেল অর্থাৎ মেল ফিমেল, তার বয়স কত, তার বেনিফিশিয়ারির সঙ্গে তার রিলেশন কী, তার মোবাইল নাম্বার, তার রেশন কার্ড নম্বর, তার আধার কার্ড নম্বর দিয়ে দেবে। আর এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া আছে যে পরিবারের সেই সকল সদস্যর নাম লিখুন যাদের নাম বাদ দেওয়া হবে। অর্থাৎ তোমরা যদি দুইজনের বা নাম বাদ দিতে চাও তাহলে এখানে দুইজনের নাম হবে, আর যদি একজনের নাম বাদ দিতে চাও তাহলে একজন মেম্বারের কিন্তু নাম এখানে লিখতে হবে।
এমনটা করো না যে পরিবারের যতজনের নাম আছে সবার নামেই এখানে লিখে ফর্মটা ফিল আপ করে জমা দিলে, তাহলে কিন্তু সবার নামে এখান থেকে বাতিল হয়ে যাবে। তো এটা কিন্তু মাথায় রাখবে সবসময় যে যার নাম তোমরা ডিলিট করতে চাও তার নামটাই কিন্তু শুধু এখানে বসিয়ে দিবে। তো বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসলে দেখতে পাবে সিগনেচার অফ ভেরিফাই অফিসার, এখানে তোমাদের কিছু করতে হবে না, অর্থাৎ বাঁ সাইডে। এবং ডান সাইডে আসলে তোমরা দেখতে পারবে যে সিগনেচার অফ বেনিফিশিয়ারি, তো বেনিফিশিয়ারি এখানে একটা সই করে দিবে। আর নিচে কিছু তোমাদের করতে হবে না, শুধু এইটুকু একটা ছোট্ট কাজ, এইটুকু কাজ করলেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট। এবং এর সঙ্গে তোমরা যদি একজনের বেনিফিশিয়ারি অর্থাৎ একজনের নাম কাটতে চাও তাহলে এই একজনের আধার কার্ড ও রেশন কার্ড এর সঙ্গে জেরক্স কপিটা জেরক্স অ্যাড করে দিবে। অ্যাড করে দেওয়ার পর তোমরা ব্লক বা যে অফিস বা দুয়ারে সরকার জমা করতে চাও সেখানে জমা করতে পারো। জমা করলে কিন্তু তোমাদের কাজ কমপ্লিট।